নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও তোমাদের কাছে চলে এলাম নতুন নতুন কালেকশন নিয়ে। তোমরা সঙ্গে থাকো, দেখো। বন্ধুরা দেখো, একদম নতুন কালেকশন, কিরকম লাগছে খালি বলো, আর কালারগুলো কিরকম বলো বন্ধুরা। বন্ধুরা দেখো, তোমাদের এই কালারটা খুলে দেখাচ্ছি, কালারটা কিরকম বলো। আঁচলটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর লাগছে। এটা আঁচলটা থাকবে, আর বডির কাজটা দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে না? আর পাড়টা থাকবে এরকম। আর এর আরেকটা জিনিস বন্ধুরা দেখো, ব্লাউজ পিসটা কত সুন্দর করা আছে, কত সুন্দর করা আছে ব্লাউজ পিসটা, দারুণ লাগছে না এটা ব্লাউজ পিস। বন্ধুরা দেখো, তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি কালারটা, দেখো বন্ধুরা কিরকম লাগছে। সেম শাড়ি, খালি কালারটা আলাদা। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা। এবার এই কালারটা খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, পুরো আনকমন কালার। কত সুন্দর লাগছে দেখো। এবার দেখো বন্ধুরা, এই কালারটা খুলছি, কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো, এবার এই কালারটা খুলছি, কিরকম লাগছে বলো। দেখো বন্ধুরা, এরকম যদি ভালো ভালো কালেকশন নিতে হয় মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা, আর চ্যানেলটাকে ফলো করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।